হঠাৎ বিমানের ভিতরে তোলা ছবি দিয়ে একই বার্তা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন।
প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা অপু বিশ্বাস একটি প্রোগ্রামের জন্য দুবাই গিয়েছিলেন। সেখানে প্রোগ্রাম শেষ করে ইতিমধ্যে চিত্রনায়িকা অপু বিশ্বাস বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। বিমানে উঠেই কিছুক্ষণ আগেই চিত্রনায়িকা অপু বিশ্বাস তার অফিসিয়াল ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কিছু স্থিরচিত্র আপলোড দিয়েছেন। ছবিগুলো আপলোড দিয়ে ক্যাপশনে লিখেছেন, ভালোবাসার মানুষ দুজনকে নিয়ে কি লিখব শব্দ খুঁজে পাচ্ছি না, শুধু এটুকুই বলবো আল্লাহ তাআলা ঈশ্বর আপনাদেরকে যেন সুস্থতা দান করে। চিত্রনায়িকা অপু বিশ্বাসের সঙ্গে আরও দুজন ঘনিষ্ঠ ব্যক্তিদেরকে দেখা যাচ্ছে,
কিন্তু তাদের নাম বা পরিচয় উল্লেখ করেননি। তবে এই দুজন ব্যক্তির জন্য চিত্রনায়িকা অপু বিশ্বাস আল্লাহ ও ঈশ্বরের কাছে সুস্থতা প্রার্থনা করেছেন।
দুবাই থেকে ফেরার পথে বিমানের ভিতরে তোলা চিত্রনায়িকা অপু বিশ্বাসের ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নির্জনতা লুকিয়ে নিয়েছে। ছবিগুলোতে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে বেশ দূর দূরান্ত লোকেই দেখা যাচ্ছে।
তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।